আর রোহিঙ্গার যে বিষয়টা বলেছেন আপনারা, যে কয়েক মাসের এখানে একটু সমস্যা যাচ্ছিল, বাট আমরা যেটা অ্যানালাইসিস করে দেখেছি যে গত মাসে একটু ভালো। তো আমরা কিন্তু আমাদের কাজকর্ম আমরা করছি, এরপরও আমরা আত্মতুষ্টিতে ভুগছি না। আমরা এসছি, আমাদের অফিসারদের সাথে কথাবার্তা বলেছি, সবাই মিলে আমরা কর্মকৌশল নির্ধারণ করেছি এবং প্রয়োজনীয় নির্দেশনা দিয়েছি। আমরা আশা করছি আগামী দিনে এখানকার পরিস্থিতি আরও ভালো হবে, এটা আমরা প্রত্যাশা করছি। আর আপনারা জানেন যে যে কোনো ঘটনা সংঘটিত হলে কাউকে কিন্তু ছাড় দেওয়া হচ্ছে না, অপরাধী যেই হোক তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে, এটা সুনিশ্চিত। যে যে আইনশৃঙ্খলা যে স্বাভাবিক গতি এটাকে ভঙ্গ করার যে চেষ্টা করবে তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিশ্চিত করা হবে। আর এরপর যেটা বলেছেন যে ওই যে দশটা ট্রলারে যেটা ইয়ে হয়েছে, আপনারা আপনারা জানেন যে এই ঘটনা শোনার সাথে সাথে একটা যে কোনোভাবেই হোক দশটা প্রাণহানি ঘটেছে এবং সেটার জন্য আমরা আমি জানার সাথে সাথে এই রেঞ্জ ডিআইজি সাহেবকে বলেছি যে তুমি চলে যাও, উনিও চলে এসছেন। এরপরে আমরা সিআইডি টিম পাঠিয়েছি, আপনারা লক্ষ্য করেছেন, পিবিআই টিম পাঠিয়েছি, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন কাজ করেছে, মানে ইনভেস্টিগেশনের যে অংশটা, অন্যান্য অংশটা আমি বাদ দিলাম। আমরা সবাই মিলে কাজ করছি। ইতিমধ্যে আসামি ধরা পড়েছে এবং কেউ কেউ ওয়ান সিক্সটি ফোরও করেছে। এই কাজগুলো চলছে, আমাদের তদন্ত চলমান আছে এবং আমাদের তদন্ত সংশ্লিষ্ট যে বিষয়গুলো আছে আমরা সবাই একসাথে তথ্য শেয়ারিংয়ের মাধ্যমে আমরা কাজ করছি।
জি মাননীয় আজি মহোদয় স্যার, ওই যে আমাদের কক্সবাজার প্রায় সময় আমরা একটা দেখি অপহরণের যে একটা বিষয় দিন দিন সেটা বৃদ্ধি পাচ্ছে এবং পুলিশ কাজ করছে, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন, বিশেষ করে টেকনাফ এলাকায়?
ধন্যবাদ আপনাকে। অপহরণ হয়েছে, সংগঠিত হয়েছে সঠিক, এবং আমরা যে ঘটনা সংঘটিত হয়েছে আমরা কিন্তু সবাই মিলে প্রতিটি ইন্ডি প্রতিটি ঘটনার বিষয়ে আমরা তদন্ত করছি এবং প্রত্যেকটা বিষয়ে কিন্তু আমরা আমাদের সফলতাও আছে, সফলতা আছে এবং যারা এটার সাথে জড়িত তাদেরকে আইডেন্টিফাই করছি এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি এবং কাউকে ছাড় দেওয়া হচ্ছে না। এবং আমরা এরপরেও আমি বলবো যে এই অপহরণের ঘটনাই হোক বা যে কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডই হোক, আমি সবাইকে এই এই এলাকার সবাইকে এবং যে কোনো মানুষকে, যারা আপনারা জানেন যে আমাদের ট্রিপল নাইন আছে, গতকালকেও একটা ঢাকার ইয়ের এখানে একটা এই মুন্সিগঞ্জে না, ওই যে ইয়ের থেকে, ওই যে এটা হয়েছে রাজবাড়ির দিক থেকে, ওই যে ওই ওই ঘাটটার নাম কি,
আরিচা থেকে শুরু করছিল ডাকাতি। আরিচা থেকে।
হ্যাঁ আরিচা ঘাটে একটা ডাকাতির ঘটনা সংঘটিত হয়েছে। তারা ট্রিপল নাইনে ফোন করেছে, আমাদের নৌ নৌ পুলিশ নেমেছে, জেলা পুলিশ নেমেছে, সবাই মিলে আমরা কিন্তু ওই যে এদের চৌত্রিশ বা চৌত্রিশ লক্ষ টাকা উদ্ধার করেছি, ডাকাতদেরকে গ্রেপ্তার করেছি, স্পিড বোট, ব্যবহৃত স্পিড বোট উদ্ধার করেছি। তো অনুরূপভাবে আমি রিকোয়েস্ট করবো যে দ্রুততম সময়ে আমাদেরকে শুধু তথ্যটা দিবেন, সাথে সাথে আমরা আমাদের পরবর্তী কাজটা আমাদের আমরা ব্যবস্থা নিব। এবং সবাইকে আমাদেরকে জানান যে যদি যে ইউনিট আছে আপনার পার্শ্ববর্তী ইউনিটকে জানান, আর সেটা না পারলে আপনি যার জাতীয় যে জরুরি যে সেবার যে নাম্বার আছে ট্রিপল নাইন ট্রিপল নাইন আমাদেরকে ফোন করুন, আমাদেরকে তথ্য দিন, দ্রুততম সময়ে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ সুনিশ্চিত করবো ইনশাআল্লাহ। এই জলদস্যুদের আত্মসমর্পণের যে প্রক্রিয়া, এটা যে এটা কিন্তু আপনারা জানেন যে এই প্রক্রিয়ার মধ্য দিয়ে মাননীয় প্রধানমন্ত্রী যে জঙ্গিবাদ সন্ত্রাসবাদের বিষয়ে যে জিরো টলারেন্সের যে নীতি গ্রহণ করেছেন, এর আলোকে আমরা কিন্তু কাজ করছি। এবং একদিকে আমরা যেরকম আভিযানিক কার্যক্রম করছি, সাথে সাথে সাধারণ মানুষের যে এই সরকার তো জনগণের সরকার, এই গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় মাননীয় প্রধানমন্ত্রী সবসময় সকলের প্রতি, সকল মানুষের প্রতি একে যে মানুষ তো মানুষ, তো তাকে সেই ইয়েতে যে যদি একদিকে যেরকম অভিযান চলবে, অপরদিকে কেউ যদি সৎ পথে চলে আসতে চায়, ভালো হতে চায়, তাদেরকে যাতে ভালো হওয়ার সুযোগ দেওয়া হয়, সেই ইয়েতে আমরা কিন্তু এই সুন্দরবনে কাজ করেছি, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন কাজ করেছে, অন্যান্য সকল পুলিশ কাজ করেছে, সবাই কাজ করেছি। কাজ করার পরে এখানে মাননীয় প্রধানমন্ত্রী এই দস্যুমুক্ত সুন্দরবন ঘোষণা করেছেন। এবং এই প্রক্রিয়াটার পরেও এই যে পরবর্তী যে মামলার যে কাজটা, এটা একটু লম্বা প্রক্রিয়া, এটা কিন্তু অনেক দিন পরে আমরা কিন্তু ওই দিকেটা হয়েছে, এটারও কাজ চলছে, এটাও হবে। এটা এরকম না যে এটা হবে না, আমরা এটা ছেড়ে দিয়েছি, এটা এরকম না। এর প্রক্রিয়াটা একটু লম্বা এবং প্রতিটি প্রক্রিয়াতেই আমরা সর্বশেষেও কিন্তু আবার দেখি যে যারা ফিরে এসছে তারা সঠিক রাস্তায় আছে কিনা, নাকি আবার সেই পুরনো পথে গিয়েছে। এটা যাচাই বাছাই প্রক্রিয়া সম্পন্ন করে যত একটু সময় লাগে, বাট এটা কাজ যেটা শুরু হয়েছে এটা শেষ হবে। আপনারা জানেন যে মাদকের বিরুদ্ধে আমরা অপারেশন পরিচালনা করছি। আমাদের এই জেলা পুলিশ, এপিবিএন, এখানে যারা আছে সারা দেশে আমরা অভিযান পরিচালনা করছি এবং আমাদের যথেষ্ট সাফল্য আছে। বিজিবি করছে, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন করছে, কোস্টগার্ড করছে, বিভিন্ন গোয়েন্দা সংস্থার তথ্যের ভিত্তিতে আমরা কিন্তু সবাই মিলে একসাথে কাজ করছি এবং আমাদের সাফল্য আছে। এবং যেখানে অপরাধ সংঘটিত হচ্ছে তথ্য পাচ্ছি বা আমাদের গোয়েন্দা তথ্য পাচ্ছি বা মানুষের মাধ্যমে তথ্য পাচ্ছি, এর বিষয়ে আমরা ব্যবস্থা নিচ্ছি। এবং আমরা এই আপনাদেরকে এই আপনারা লক্ষ্য করেছেন যে কিছুদিন আগে এই যে গ্লোবাল টেরোরিজম ইন্ডেক্সে বাংলাদেশ কিন্তু যে অবস্থান ছিল এটার থেকে তার আরও অবস্থান ভালো হয়েছে। এটা কিন্তু আমাদের ক্রমাগত যে ভালো কাজগুলো আমরা করছি সকলে মিলে, এটা যে একা আমাদের সাফল্য এটা আমি বলবো না, আপনাদেরও সাফল্য আছে। আপনারা মানুষকে সচেতন করেছেন, জনপ্রতিনিধিরা আমাদেরকে সহায়তা করেছেন, সাধারণ মানুষ এই সকল কাজে সহায়তা করেছেন আমাদেরকে। আমরা এই সকল সরকারি যে সকল সংস্থা আছে সবাই মিলে একসাথে আমরা কাজ করছি, একই প্ল্যাটফর্মে একসাথে কাজ করছি, এই জন্য আমরা সফলতা পাচ্ছি। এবং ওইগুলো নিয়েও যেগুলো এই যে মাদকের বিষয়ে আমরা কাজ করছি, এবং মাদকের বিষয়টা আমি বলবো যে আমরা যেভাবে কাজ করছি এবং সমাজ থেকে সহায়তা পাচ্ছি, সাথে সাথে আমাদের যে ভোক্তা পর্যায়ের যে বিষয়টা এটাও কিন্তু একটা বিবেচনা রাখা দরকার আছে। আমার সন্তান আজ সন্ধ্যার সময় যেখানে পড়ার টেবিলে থাকার কথা ছিল বা যে সে খেলার মাঠে থাকার কথা ছিল, সে কি খেলার মাঠে আছে নাকি সে কোথায় আছে, এটা আমাদের সবাই মিলে আমরা এটা একটা কাজ করতে হবে। আমরা সবাই মিলে কাজ করলে এটাতেও আমরা যে আভিযানিক দিক থেকে যেরকম সাফল্য পাচ্ছি এবং সামগ্রিকভাবে এটা মূল্যায়নে এটা নিয়ন্ত্রণে আমরা আরও বেশি সাফল্য পাবো বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। পক্ষ থেকে আমরা বিভিন্ন গোয়েন্দা সংস্থা এবং Bangladesh police, rapid action battalion, আমরা অপরাধীদেরকে যখন, এটা তো আমার একটা কৌশল আছে যে আমি একজন অপরাধীকে অপরাধীকে এই ধরনের অপরাধে জড়িত জড়িত এটা যখন আমরা তালিকা করি, তালিকা করে তাকে আমরা ওয়াচ করি, অবজার্ভ করি, ওয়াচ করে অবজার্ভ করে যখন তাকে আমরা ওই যে ওই অপরাধের সংশ্লিষ্টতা সহ তাকে মালামাল সহ যখন পাই তখনই তাকে আমরা গ্রেপ্তার করি। এবং এটা আমরা সবসময় আমরা করে থাকি। এবং আমরা আপনি দেখেছেন যে তালিকাভুক্ত অনেকে গ্রেপ্তার হয়েছে, আর অন্যরা যে হবে না এটা তো আমি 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 বলি না যে আমরা ধরবো না। আমরা যথাসময়ে যাকে যখন ধরা দরকার যেভাবে আমরা পাচ্ছি, যখন তাকে ওই ওই ইয়ে জিনিস সহ পাবো সাথে সাথে তাকে গ্রেপ্তার করা হবে। এবং এই বিষয়ে আমাদের গোয়েন্দা নজরদারি অব্যাহত আছে এবং কাউকে ছাড় দেওয়া হবে না।
Thank you.
ধন্যবাদ সবাই।
ধন্যবাদ, ধন্যবাদ।